মূল্যস্ফীতিতে কি পড়বে? মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার কথা, কারণ আমদানি খরচ বেড়ে যাবে। আরেকটা হচ্ছে বলা হলো যে রপ্তানি বাড়বে, কিন্তু রপ্তানিতে আমদানি খরচ যেটা আছে সেটা তো অনেক বেড়ে যাবে। তৈরি পোশাকে চল্লিশ শতাংশ আমদানি খরচ সেটা বেড়ে যাবে, কাজে এখানে সমস্যা হবে। কাজে এক চোখা সিদ্ধান্ত নিলাম যে এইটা দেখে তার প্রতিফলন আমরা অর্থনীতিবিদরা, আমি চেষ্টা করি মানে অর্থনীতির জার্গন ব্যবহার না করতে, অর্থনীতিবিদরা এটাকে বলেন এক্সটার্নালিটিস, সেটা ভালো হতে পারে খারাপ হতে পারে, সেটা তো বিবেচনায় নিতে হবে। বিবেচনায় না নিয়ে এক চোখা একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম। তারপরে দেখা গেল যে অন্য জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে, আর যেখানে অগ্রগতি করার কথা সেখানে হয়নি, তার কারণ হচ্ছে কার্ড মার্কেটে আরো টাকা বেড়ে গেল। কিন্তু আমাদের বিদেশে যারা কষ্ট করে কাজ করেন তারা কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছেন অনেক, হুন্ডি করে অনেকে পাঠাচ্ছেন, কিন্তু তারপরেও যেটা আসছে সেটা কিন্তু অনেক, এবারও বেড়েছে। ঈদ আসলে আরো বাড়ে, এবার বাড়ছে, এবং এটা আমাদের বিনিয়োগ বাড়ায়, আমাদের দেশে চাহিদা সৃষ্টি করে, এবং সেজন্য অন্য উৎপাদন সৃষ্টি হয়। রপ্তানিও কিছু কিছু করে বাড়ছে। তো কাজেই আমাদের যদি এই তহবিলটাকে ঠিক রাখতে হয় তাহলে রপ্তানি বাড়াতে হবে, রেমিটেন্স বাড়ানোর চেষ্টা করতে, খরচ কমাতে হবে। খরচ কমাতে গিয়ে আমদানি খরচ একটা বড় সমস্যা হয়েছে, আপনারা সবাই লক্ষ্য করেছেন যে মূলধনী আমদানি বা কাঁচামাল সেটা কমে গিয়েছিল। কমে যাওয়ার পরে প্রবৃদ্ধিতে সমস্যা হওয়ার ক্ষমতা, তো আগামীতে যেন সেটা না হয় সেদিকে নজর রাখতে হবে। তো মোটামুটি বাজেট এই এই এইভাবেই প্রতি বছর হবে, কতটা বাস্তবায়ন হবে আমরা শেষের দিকে গিয়ে দেখব। কিন্তু আমাদের যদি এগিয়ে যেতে হয়, ও আরও আছে আগের চলে আসছে, একটা হচ্ছে দুর্নীতি, শূন্য সহনশীলতা। এবার দুজনের বিরুদ্ধে আমি এদেরকে রাঘব, আমি নাম বলি না কারো কখনো, দুই দুইজন রাঘব বোয়ালকে বিচারের সম্মুখীন করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা দেখতে চাই, আমি আশা করি আপনারা সবাই চাইবেন যে এটা শেষ পর্যন্ত যেন যায়। তিনি যদি নির্দোষ হন মুক্তি পেয়ে যাবেন, কিন্তু এটা যেন শেষ পর্যন্ত যায়, অতীতে যায়নি। আর এছাড়া আরও আছে যেটা নাম বাজারে প্রচলিত, সত্য মিথ্যা বিচারের আওতায়, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। কারোর বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না এরকম অবস্থান যদি থাকে, তাহলে এদের হাত যদি এত লম্বা হয় তাহলে তো সরকারের কি, সরকারের হাত, সরকারের হাত তো অনেক লম্বা হওয়ার কথা সরকার, কাজেই তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পারা উচিত বলে আমি মনে করি। কিন্তু সেখানে একটা বড় ওই সমস্যাটা আমাদের যদি দুষ্ট চক্রকে নিয়ন্ত্রণে না আনতে পারি তাহলে আমাদের বাজেট বাস্তবায়ন, উন্নয়ন প্রক্রিয়া সুসংগত হবে না। আমাদের প্রবৃদ্ধি আট দশমিক এক পাঁচে উঠেছিল। উনিশ বিশ সালে সারা বিশ্বে মাত্র আঠারোটি দেশ ইতিবাচক প্রবৃদ্ধি অর্জন করেছিল, তার মধ্যে প্রথম যে পাঁচটা তার মধ্যে বাংলাদেশ ছিল, কারণ আমাদের ওই যে ভিতটা এত শক্ত ছিল।
তারপরে অবশ্য এখন কমে গেছে, কিন্তু আমরা ইয়ের পরে, করোনার পরে বেশ শক্তিশালীভাবে আমাদের পুনরুদ্ধার শুরু করেছিলাম। প্রথম বছর উনিশ বিশে হলো, বিশ একুশে ছয় দশমিক নয় চার, একুশ বাইশে সাত দশমিক এক শূন্য, তারপরে কমে গেল, কমে গিয়ে হলো ছয় দশমিক শূন্য তিন, আর এই বছর বোধ হয় ছয়ের অনেক কম, কত আমি এখনো জানি না আর কি, তেইশ চব্বিশের কথা, হ্যাঁ পাঁচ পাঁচ দশমিক আট, আর আগামী বছর প্রাক্কলন করা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ। তো কাজে শুরু করেছিলাম। আরেকটা জিনিস এখানে বলি যে আমরা ছয়ে মনে করছি খুব খারাপ, এক সময় পাঁচ হলে কিন্তু আমরা বর্তে যেতাম, সেদিকটাও একটু দেখতে হবে আমাদের বিবেচনা করে। আমরা আটে অভ্যস্ত হয়ে গেছি বলে ছয় খারাপ দেখছি, কিন্তু ছয় খারাপ না, যথেষ্ট ভালো, কিন্তু এটাকে ধরে রেখে আরো ত্বরান্বিত করতে হবে, সেটা হচ্ছে আমাদের কথা। সেই জন্যই হচ্ছে এই জঞ্জালগুলোকে যদি আমরা হটাতে না পারি তাহলে আমরা এটা ধরে রাখতে পারবো না এবং এগিয়ে যেতে পারবো না। আমাদের লক্ষ্যগুলি যেটা আছে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে।